ছেলেটা কেমন চাও? মানে কালো, সাদা নাকি কফি কালার? এগুলোর ভিতর কোনটা?
তা যেমনই হোক চলবে।
শিওর?
জি ভাইয়া।
ছেলে গরিব নাকি বড়লোক হতে হবে?
টাকা পয়সা দিয়ে বড়লোক দরকার নেই, মন মানসিকতার দিক থেকে ঠিক থাকলে চলবে।
তোমার বাবা পুলিশ, গরিব ঘরের ছেলের সাথে রিলেশনে যাও, পরে তারা মেনে নিবে?
কখনোই না।
তাহলে কি করবা তখন? ছেলেটার হাত ছেড়ে দিবা? ক্ষণিকের জন্য তার সাথে থাকবা?
আরে না, আমি যেমন বলছি ওই রকম ছেলে হইলেই পরিবার ছেড়ে ওই ছেলের হাত ধরে বাকিটা জীবন পার করব।
এগুলা সব মেয়েই বলে, তবে এক সময় চেঞ্জ হয়ে যায়।
আমি ওই রকম না যেইটা একবার বলি ওইটা করি।
ও আচ্ছা,
জি ভাইয়া।
তো মেইন কথায় আসি।
ও, তার মানে মেন কথা এখনো বলেন নাই?
না,
আচ্ছা বলেন ভাইয়া।
তোমাকে একজন অনেক পছন্দ করে।
কে এসে?
আছে কেউ একজন।
আমি কি তাকে চিনি?
হুম, চিনো।
অনেক ভীতু তাই না? আমাকে বলার সাহস নেই তাই আপনাকে বলছে।